কিন্তু কিছু লিডার বর্তমান মতুয়াদের ভিতরে তারা স্বনামে নিজেদের নিজেরা মানে লিডার ঘোষণা করছে যে তারা ঠাকুরবাড়ির অস্তিত্বের উপরও আঘাত করার চেষ্টা করছে, ঠাকুরবাড়ির ঐতিহ্য, এমনকি হরি মন্দিরের বিষয়ে সমালোচনা করছে। হরি মন্দির কোন মূর্তি থাকবে না থাকবে, হরি মন্দির কিভাবে পূজিত হবে এ বিষয়েও তারা সমালোচনা করছে। আমার একটা কথা, ঠাকুর বাড়ির যে পুজো পার্বণগুলো হচ্ছে, কোন মন্দির কোন বিগ্রহ, কোন মন্দির কয়টা ঘর, এটা গুরুচাঁদ ঠাকুরের সময় গুরুচাঁদ ঠাকুরের নির্দেশিত এবং তার প্রতিষ্ঠিত সব কিছুই আমরা সেইভাবে ঠাকুর বাড়ির আমরা কর্তৃপক্ষ পরিচালনা করি, সেইভাবে চলি। নতুন কোনো পুজো পার্বণ আমরা করি না। গুরুচাঁদ ঠাকুর যে উৎসবগুলো করে গিয়েছে ঠিক সেই উৎসবগুলো আমরা করি। আমরা শান্তি হরি পুজো ছাড়া কোনো পুজো করি না। দুর্গা পূজাটার উৎসব, দুর্গা উৎসব বলি আমরা। আপনারা জানেন চণ্ডালগালি মোচনের জন্য চণ্ডালগালির যে চণ্ডালের যে ডেফিনেশন দিয়েছিল তার একটা ধারা ছিল যে এরা বেদাচার মানে না, বেদ বিধি মানে না। একটা সম্প্রদায়ের যদি কোনো ধর্মীয় কর্মকাণ্ডই না থাকে সে তো চণ্ডালী। মুসলমান যদি নামাজ না পড়ে, সে যদি রোজা না রাখে, সে তো ইসলাম ধর্মের না। হিন্দুরা যদি পুজো পার্বণ না করে সে তো হিন্দু না, সে তো সনাতনী না। তদ্রূপ এদের বলছিল যে এরা কোনো বেদ বিধি মানে না, এরা বেদাচার মানে না, এরা পুজো পার্বণ করে না। গুরুচাঁদ ঠাকুর বাধ্য হয়েছিল নিজের বাড়ি পুজো করে। এমন কোনো সুযোগ ছিল না তার বাড়ি একটা পুজো করার। ব্রিটিশ সরকারের ইনকোয়ারি এনে দেখাচ্ছে, দেখো আমি বেদাচার মানি, বেদ বিধি মানি। তারপরে গুরুচাঁদ ঠাকুর পুজো বন্ধ করে দিয়েছিল 1316 খ্রিস্টাব্দ বঙ্গাব্দে। মহামায়া নিজে এসে বলছে আমি অধিকার চাই, আমি পুজো চাই না ঠাকুর বাড়ি। আপনারা হরিগুরুচাঁদ চরিত্র শুনতে পড়বেন, বিচরণ পাগলের। বলছে আমি অধিকার চাই, কেন আমার পুজো বন্ধ করলাম? আমি তো এবাড়ি পুজো পেতে আসি না, আমি আসি এবাড়ি হরিনাম কীর্তন শুনতে। প্রতি পুজোর সন্ধ্যের সময় ভক্তরা যে হরিনাম কীর্তন করে, এই ভক্তদের সঙ্গ পেতে আমি ছিলাম ওড়াকান্দিতে স্থান চাই। ওড়াকান্দিতে সমস্ত দেবতা, রক্ষ, যজ্ঞ, মানুষ সবার অধিকার আছে। আমাকে কেন অধিকার দিয়ে অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে? তখন থেকে হরিগুরুচাঁদ ঠাকুর আবার শারদীয় উৎসব আরম্ভ করলেন। কারুর কথায় আমরা এই অনুষ্ঠান আরম্ভ করি নাই, কারুর কথায় বন্ধ হবে না। কারুর কথা এমন কোনো লিডার নাই, তার কথা ওড়াকান্দি শারদীয় উৎসব বন্ধ হবে। সে কারণে ওড়াকান্দি রাস হয় শান্তি হরির রাস, ওড়াকান্দির রথ হয় জগন্নাথ বাসুদেব আর শান্তিহরির রথ আপনি পড়ে দেখবেন। ওড়াকান্দির উৎসব সম্পর্কে কেউ যেন বাজে মন্তব্য না করে আমার কথাটা। এটা গুরুচাঁদের করা যে অনুষ্ঠানগুলো, আমরা সেই অনুষ্ঠানগুলো করি। ঠাকুর নিজের মন গড়া কিছুই করে না। যা হোক, আপনারা ভালো থাকবেন, আপনারা ভালো থাকবেন। আপনাদের মাঝে মধ্যে ওড়াকান্দি আসবেন।